আপনি কি জানেন এখন আপনি ঘরে বসেই নিজের মোবাইলে এমবি, মিনিট, রিচার্জ সবকিছু কিনতেও পারবেন, আবার বিক্রি করেও ইনকাম করতে পারবেন। আর এই দারুণ সুবিধা দিচ্ছে অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেড। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে অ্যাডভান্স থেকে আপনি খুব সহজেই এমবি, মিনিট অফার কিনতে পারবেন এবং কিভাবে আপনি এটি অন্যদের কাছে সেল করে আনলিমিটেড একটা ইনকাম করতে পারবেন। যারা সত্যিকারের স্মার্ট ইনকামের পথ খুঁজছেন, এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট হতে পারে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি ধাপে রয়েছে আপনার ইনকামের নতুন চাবিকাঠি। আসসালামু আলাইকুম, আমি নাইম রিদওয়ান, যুক্ত আছি আপনাদের সাথে অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেড এবং অ্যাডভান্স ডাইনামিক অ্যাচিভার টিমের অ্যাডমিন ও লিডার হিসেবে।
একজন।
আজ আপনাকে গাইড করব এই সম্পূর্ণ প্রক্রিয়াটি একদম সহজ ভাষায়। তো চলুন শুরু করা যাক।
তো এখান থেকে আমি সরাসরি আমাদের অ্যাডভান্স IT লিমিটেডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে ক্লিক করতেছি। এখানে ক্লিক করে আপনারা আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিতেছি। আমি ড্যাশবোর্ডে ক্লিক করে আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পর একটু নিচের দিকে যদি আপনি আসেন, একটু নিচের দিকে আসলে দেখবেন ড্রাইভ প্যাক নামে একটা অপশন আছে। তো ড্রাইভ প্যাকে আমি একটা ক্লিক করলাম। ড্রাইভ প্যাকে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন চারটি অপারেটর আছে। চারটি অপারেটরে আপনি সেম প্রসেসে অফারগুলো নিতে পারবেন। তো আজকে আমি রবি থেকে অফার অ্যাক্টিভ করে আপনাদেরকে দেখাবো এবং সেই সাথে একটা অফার অ্যাক্টিভ করার মাধ্যমে আমার লিডারশিপ পূরণ হবে, যে সেখান থেকে আমি আরো পাঁচশো টাকা ইনস্ট্যান্ট বোনাস পাবো। সবকিছুই আপনারা আজকে এনজয় করতে পারবেন। তো রবিতে আমি একটা ক্লিক করলাম। রবিতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন অনেক অফার এখানে আছে আনলিমিটেড। তো এখান থেকে কিছু কিছু বিষয় আছে যেগুলো আপনাদের খুব জানা দরকার। এই বিষয়গুলো আমি আলোচনা শেষের দিকে বলে দিব। তো যদি স্কিপ করেন তাহলে কিন্তু এই বিষয়গুলো মিস করবেন। যেমন my family pack পাওয়ার জন্য কি কি শর্ত থাকে, my family pack কি কি সমস্যা থাকলে অফারগুলো অ্যাক্টিভ হয় না, এবং প্যারেন্টস নাম্বার এটা কি, কিভাবে ডিলিট করতে হয়, এই বিষয়গুলো আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যে অফার থেকে আপনাদেরকে দেখাবো, ইন্টারনেটে যদি ক্লিক করি আপনি একটু নিচের দিকে আসলে এখানে অনেক অফার পাবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ছোট্ট একটা প্যাকেজ অ্যাক্টিভ করে রবির তিন জিবি ফ্যামিলি প্যাক তিন মাসে একবার নিতে পারবেন। তো এই অফারটার প্রাইস হচ্ছে একশো টাকা, বিশ টাকা ক্যাশব্যাক। এখান থেকে আমি প্যাকেজটা অ্যাক্টিভ করার জন্য প্রথমে আমি অ্যাডভান্স পয়েন্টে চলে যাব। এখান থেকে আমার ড্যাশবোর্ডে আসলাম প্রোফাইলে, আসার পর এখান থেকে অ্যাডভান্স পয়েন্টে একটা ক্লিক করব। অ্যাডভান্স পয়েন্টে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু জিরো পয়েন্ট। তো পয়েন্ট আমাকে প্রথমে ক্রয় করতে হবে। অ্যাডভান্স পয়েন্ট ক্রয় করুন, এটাতে একটা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর বিকাশ অপশন সিলেক্ট করে নিব এবং আমার প্রয়োজন মতো টাকার সংখ্যা আমি এখানে বসিয়ে দিব। আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে বসাতে পারবেন। একশো একশো সিলেক্ট করে আমি এখানে পেমেন্ট করুন ক্লিক করলাম। তারপর আবারও বিকাশ সিলেক্ট করে পেতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন বিকাশ নাম্বার দেওয়ার একটা অপশন আপনার এখানে দেওয়া হয়েছে। এখন এখন আপনার প্রশ্ন থাকতে পারে কোন বিকাশ নাম্বারটা আপনি এখানে দিবেন। তো আপনি যেই বিকাশ থেকে টাকাটা অ্যাড করতে চান সেই বিকাশ নাম্বারটাই এখানে দিবেন। তবে আপনার ফোনে নাম্বার থাকুক অথবা না থাকুক, যে কারো বিকাশ থেকে টাকা নিতে পারবেন যদি সে আপনার পরিচিত হয়, এবং সেই নাম্বারে একটা কোড পাঠানো হবে, কোডটা আপনার লাগবে। তো আমি আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি।
তো নাম্বার দেওয়ার পর কনফার্মে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি যেই বিকাশ নাম্বার দিবেন ওই বিকাশ নাম্বারে একটা ভেরিফিকেশন কোড পাঠানো হবে। আপনার ওই ভেরিফিকেশন কোডটি সংগ্রহ করে এখানে কোডটি বসিয়ে দিবেন। কোডের সময় থাকে তিরিশ সেকেন্ড। আমার আমি কোডটা দিয়ে আমি এখানে কনফার্মে ক্লিক করলাম। তারপরে এখান থেকে পিন দিয়ে দিবেন। আমি আমার সিকিউরিটির জন্য বিকাশ পিনটি স্কিপ করতেছি। তো বিকাশ পিনটা এখানে বসিয়ে আমি কনফার্মে একটা ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পর আপনি এখানে পাঁচ সেকেন্ড অপেক্ষা করতে হবে। আমি একটু অপেক্ষা করি। তো একটু অপেক্ষা করার পর আপনি দেখতে পাচ্ছেন অভিনন্দন, আপনার পেমেন্টটি সফল হয়েছে। এখান থেকে আপনি চাইলে একটা স্ক্রিনশট নিতে পারেন। আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমি ড্যাশবোর্ডে যান, এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করে আপনি সরাসরি চলে আসবেন অ্যাডভান্স পয়েন্ট চেক করার জন্য। অ্যাডভান্স পয়েন্ট একটা ক্লিক করলে দেখতে পাবেন আপনার পয়েন্টটি এখানে যুক্ত হয়ে গেছে। এখন আমি চলে যাব আমাদের কাঙ্ক্ষিত, আমার যে কাঙ্ক্ষিত অফারটি আছে সেই অফারে একটা ক্লিক করব, ড্রাইভ প্যাক, এবং এখান থেকে রবি সিলেক্ট করব। এবং রবি বা অন্যান্য প্যাকেজের কিছু গিফট প্যাক, ফ্যামিলি প্যাক, বিভিন্ন কিছু সিস্টেম থাকে, সেগুলো আমি আপনাদেরকে অফার অ্যাক্টিভ করে তারপরে ওইগুলো বলে দেবো। এবং অফার অ্যাক্টিভ করার পর কমিশনটা কিভাবে পাবেন, আপনি কমিশনটা পাওয়ার জন্য কি কাজ করতে হবে সেটাও কিন্তু আমি আলোচনা শেষের দিকে বলে দিব। তো তার জন্য আমি এখানে ইন্টারনেট প্যাকেজ আসলাম। আসার পর এখান থেকে যে অফারটা আছে তিন জিবি, এটাতে আমি একটা বাই টাকা একশো, এটাতে একটা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আপনি যেই নাম্বার অফারটা পাঠাতে চান ওই নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। আপনার যে কাস্টমার আছে যার নাম্বার অফারটা অ্যাক্টিভ হবে তার নাম্বারটা এখানে দিবেন। তো আমি আমার রবি নাম্বারটা এখানে দিচ্ছি। দেওয়ার পর কনফার্মে একটা ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন একদম শুরুর দিকে drive pack is process successful. তো এই জায়গা থেকে কিন্তু আপনার অফারটা সাকসেসফুল হয়েছে। এখন আমাদের যে এজেন্টরা আছে তাদের কাছে অফারের রিকোয়েস্টটা যাবে এবং তাদের জায়গা থেকে অফারটা যখন অ্যাক্টিভ হয়ে যাবে তখন কিন্তু আপনার কাস্টমারের নাম্বারে অফারটা চলে যাবে। তো অফারটা গেল কি গেল না এটা চেক করার জন্য আমরা এখন চলে আসবো আমাদের প্রোফাইলে। আসার পর ড্রাইভ অর্ডার হিস্ট্রি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যত অফার আপনি নেবেন সবগুলো অফার এখানে কিন্তু শো করবে। আমি ফার্স্টে যে অফারটা এখন মাত্র হিট করলাম তিন জিবি ফ্যামিলি প্যাকেজ তিন মাসে একবার, এটা আমি যদি একটু ডান দিকে টানি এখানে দেখতে পাবেন যে পেন্ডিং লেখা আছে। তো এটা যখন আমাদের এজেন্ট যা কোম্পানি যখন তারা অফারটা অ্যাকসেপ্ট করবে তখন এখানে প্রসেসিং থাকবে এবং অফারটা যখন দেওয়া হবে তখন কেমন থাকবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি একটু অপেক্ষা করি। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি আবার চলে আসলাম আমার অ্যাকাউন্টে। আসার পর আমি যদি আবার থ্রি লাইন মেনুতে ক্লিক করে প্রোফাইলে এসে এখান থেকে ড্রাইভ অর্ডার হিস্ট্রিতে যদি একটা ক্লিক করি, ক্লিক করলে দেখতে পাবেন আমার যে অফারটা আছে সেই অফারটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। তার মানে আমার নাম্বারে অফারটা চলে গেছে। যে কাস্টমার যে নাম্বারটা দিবেন এখানে যদি এরকম অ্যাপ্রুভ লেখা আসে তাহলে বুঝে নেবেন আপনার অফারটা চলে গেছে। তো অফারটা যাওয়ার পর আমার যে বিশ টাকা ক্যাশব্যাক, এই ক্যাশব্যাকটা কিন্তু এখনো আসেনি, ঠিক আছে। তো এই ক্যাশব্যাকটা আসার জন্য আমাকে কি করতে হবে? ক্যাশব্যাকটা আসার জন্য এখানে ছোট্ট একটা কাজ আছে, সেটা হচ্ছে একটু ডান দিকে আসলে আপনি দেখতে পাবেন এখানে একটা কলমের মতো একটা আইকন আছে, ঠিক আছে। তো এই কলমের কলমের আইকনে আপনি একটা ক্লিক করবেন। আগে অবশ্যই দেখে নেবেন যে কাস্টমারের নাম্বার অফারটা ঢুকছে কিনা। যদি অফারটা ঢুকে থাকে তাহলে তো এখানে আপনি সিলেক্ট অপশনে ক্লিক করবেন, ক্লিক করে হ্যাঁ আমি ড্রাইভ পেয়েছি এটাতে ক্লিক করবেন। আর যদি এখানে অ্যাপ্রুভ লেখা আসছে বাট কাস্টমার অফার পাইনি, যদি এরকম হয় যদি এরকম হয় যে এখানে অ্যাপ্রুভ লেখা আসছে কিন্তু কাস্টমার অর্ডার পাইনি, মানে এখনো অফারটা পাইনি, তাহলে আপনি কলম আইকনে ক্লিক করে এখানে না আমি ড্রাইভ পাইনি এটাতে ক্লিক করে দিবেন, অথবা আপনার উপরোক্ত যিনি লিডার আছে তার সাথে যোগাযোগ করে বিষয়টি অবগত করে দিবেন। যেহেতু আমি অফারটা পেয়েছি তো হ্যাঁ আমি ড্রাইভ পেয়েছি এটাতে ক্লিক করে আমি এখান থেকে আপডেট স্ট্যাটাসে ক্লিক করে সাবমিট করে দিব। তো এটা অ্যাপ্রুভ করার আগে বা হ্যাঁ আমি ড্রাইভ পেয়েছি এটা ক্লিক করার আগে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমার কিন্তু বর্তমান যে লিডারশিপ, আমি যদি এখানে কোর্স লিডারশিপে যদি ক্লিক করি এবং প্রথমটা অ্যাচিভমেন্টে যদি ক্লিক করি, এখানে দেখতে পাবেন আমার যে লিডারশিপ আছে এটা কিন্তু আমার টার্গেট পূরণ হয়ে গেছে, দশটা টার্গেট এবং সেখানে আমার বারোটা অ্যাচিভ হয়ে গেছে। শুধু ড্রাইভের যে একটা সেটাও কিন্তু এখানে হয়ে গেছে, ঠিক আছে, যে এখানে দেখেন একটা কিন্তু হয়ে গেছে। তো এই জায়গা থেকে আমার এখন আমি ড্রাইভ অর্ডার হিস্ট্রিতে ক্লিক করে এখান থেকে হ্যাঁ আমি পেয়েছি এটাতে ক্লিক করে দিব, হ্যাঁ আমি ড্রাইভ পেয়েছি এটাতে ক্লিক করে আপডেট স্ট্যাটাসে ক্লিক করে দিলাম। তো এই জায়গায় কিন্তু আমি হ্যাঁ আমি ড্রাইভ পেয়েছি এটাতে ক্লিক করে দিছি। ক্লিক করে দেওয়ার পর এই যে নিচের অফারগুলোতে যদি আসে, এখানে দেখেন সাকসেস লেখা আছে কিন্তু উপরেরটাতে অ্যাপ্রুভ লেখা আছে। তো এই অ্যাপ্রুভ লেখাটা যখন সাকসেস হবে তখন কিন্তু আমার ক্যাশব্যাকটা আমার অ্যাকাউন্টে চলে আসবে। তো তার জন্য আমি আরো একটু অপেক্ষা করি। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি কিন্তু চলে আসলাম এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সাকসেস লেখা কিন্তু অলরেডি চলে আসছে। তো এখন যদি আমি আমার ইনকাম পয়েন্টটা একটু চেক করি, চেক করার পর ইনকাম এর হিস্ট্রিটা যদি একটু চেক করি, চেক করলে একটু দেখতে পাবেন একদম শুরুর দিকে কিন্তু আছে ড্রাইভ ক্যাশব্যাক। একটু ডান দিকে টানলে দেখবেন যে আমার যে বিশ টাকা ক্যাশব্যাক আছে সেই ক্যাশব্যাকটা কিন্তু আমার অ্যাকাউন্টে চলে আসছে। এমন
এখন আমরা দেখব Advance Inspire Technology Limited থেকে যখন আমরা একটা ড্রাইভ অফার নিতে যাই, বিশেষ করে রবি এয়ারটেলের ক্ষেত্রে, তখন আমাদের একটা শর্ত প্রযোজ্য থাকে যে প্যারেন্ট নাম্বার থেকে নাম্বারটা ডিলিট করুন। মানে মাই রবি অ্যাপে ঢোকার পর ওই জায়গায় একটা প্যারেন্ট নাম্বার থাকে, এই নাম্বারটা ডিলিট করতে হয়। তো সেই কাজটাই আমরা কিভাবে করব, তার জন্য আমরা প্রথমেই মাই রবি অ্যাপে ক্লিক করব। মাই রবি অ্যাপে ক্লিক করার পর এখানে আপনারা অ্যাপসের হোম পেজে আসবেন। এখানে আসার পর এই জায়গা থেকে যে সার্চ অপশন আছে, সার্চ অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সার্চ অপশনে লিখবেন my family. My family লেখার পর এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন my family অপশনটা চলে আসছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পারতেছেন একটা লিঙ্কের মতো একটা আইকন আছে, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই জায়গায় নিশ্চিত করুন নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন যে my family থেকে বেরিয়ে যাবেন, ঠিক আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই জায়গায় আপনি দেখতে পাচ্ছেন যে my family থেকে আপনি বেরিয়ে গেছেন। তো আবার যদি আপনি এখানে একটা ক্লিক করেন চেক করার জন্য, আমি যদি আবার my family লিখি,
My family এখানে লেখার পরে যেখানে এখানে কিন্তু আর ওইরকম আসতেছে না, এখানে আপনাকে নতুন প্যাকেজ নেওয়ার মতো অপশন দিচ্ছে। তো এখন আপনি যদি অ্যাডভান্সে ঢুকে ওই জায়গা থেকে আপনি যে কোনো প্যাকেজ আরো একবার কিন্তু আপনি নিতে পারবেন। তো এটাই হচ্ছে বিষয় মাই ফ্যামিলির যে বিষয়টা, প্যারেন্ট নাম্বার যেটা কিভাবে ডিলিট করব সেটাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছেন।
এমন চমৎকার ও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অ্যাডভান্স ডাইনামিক অ্যাচিভার টিমের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।